আমরা আশা করব অনতিবিলম্বে রেলওয়ে কর্তৃপক্ষ, মন্ত্রী, সচিব, সংশ্লিষ্ট সকলেই পদক্ষেপ গ্রহণ করবে এবং যাত্রী যারা রয়েছে।
মোমিন মেহেদী বাংলাদেশের রাজনীতিতে তারুণ্যের পথিকৃৎ। নতুন প্রজন্মকে ঐক্যবদ্ধ করে দুই হাজার বারো সালের তিরিশ ডিসেম্বর পথ চলা শুরু করে তার নেতৃত্বে নতুন ধারা বাংলাদেশ এনডিবি। নতুন ধারা বাংলাদেশ এনডিবি রাজনৈতিক প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়েছেন ছাত্র, যুব, জনতার প্রতিনিধিবৃন্দ। দেশ, দেশের মানুষের রাজনৈতিক চিন্তা অভিপ্রায়কে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে একের পর এক বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মসূচি পালন করেছে ছাত্র, যুব, জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবি। বিশেষ করে গত বারো বছরে রাজপথে থেকেছে চুলা মিছিলের মতো, তরকারি মিছিলের মতো, ভুখা মিছিলের মতো, কাফন মিছিলের মতো, জুতা মিছিলের মতো ভিন্ন ধর্মী কর্মসূচি। নতুন ধারা বাংলাদেশ এনডিবির নেতাকর্মীরা মনে করে রাজনীতি হতে হবে বাংলাদেশের মানুষের জন্য, বাংলাদেশের মাটি ও মানচিত্রের জন্য। লাল সবুজের পতাকাকে সত্যিকার অর্থেই ঊর্ধ্বে ধরে রেখে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য নতুন ধারা বাংলাদেশ এনডিবির রাজনৈতিক প্রচেষ্টা অব্যাহত আছে। ছাত্র, যুব, জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবির চেয়ারম্যান মোমিন মেহেদী দায়িত্ব পালন করছেন গত আট বছর ধরে। এর মধ্যে নতুন ধারা বাংলাদেশ এনডিবির দুবারের চেয়ারম্যান পরিবর্তন হয়েছিল গণতান্ত্রিক উপায়ে। গণতন্ত্র দলে না থাকলে দেশে কিভাবে গণতন্ত্র ফিরাবে বাংলাদেশ, এমন প্রশ্ন মোমিন মেহেদী করেছেন নতুন প্রজন্মের প্রতিনিধিদের পাশাপাশি সারা দেশের সকল গণমাধ্যম কর্মীর কাছে। গণমাধ্যমে তার প্রশ্ন, দেশকে বাঁচাতে দুর্নীতির বিরুদ্ধে নতুন ধারার মতো করে আর কে যুদ্ধে ছিল? তিনি মনে করেন নতুন ধারাই একমাত্র রাজনৈতিক প্ল্যাটফর্ম যেটি সকল রাজনৈতিক প্ল্যাটফর্মের বাইরে দাঁড়িয়ে যুগপৎ মঞ্চ মোর্চাকে না বলে এগিয়ে চলছে লোভ মোহহীন। দ্বীপ উপজেলা মেহেন্দিগঞ্জে পৈতৃক নিবাস হলেও মোমিন মেহেদীর জন্ম ময়মনসিংহে উনিশশো পঁচাশি সালের আটাইশ আগস্ট। তিনি নতুন প্রজন্মের রাজনীতির প্রবর্তক হিসেবে একের পর এক ভিন্ন ধর্মী রাজনৈতিক কর্মসূচি দিয়ে যাচ্ছেন। কোনো রকমের রাজনৈতিক অ্যালায়েন্স নয়। তিনি মনে করেন সারা দেশের মানুষ একটা নেতৃত্ব চায়, যে নেতৃত্বের মধ্য দিয়ে সবাই দুর্নীতির বিরুদ্ধে কথা বলতে পারবে, আওয়াজ তুলতে পারবে। আর সেই দায়িত্বটি পালনের জন্য নতুন ধারা বাংলাদেশ এনডিবি সারা দেশে সাধারণ মানুষকে নিয়ে এগিয়ে চলছে। ছাত্র যুব জনতাকে মুক্তির দেওয়ার জন্য অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, ধর্মীয় ও মানবিক চিন্তার প্রসার ঘটাতে তারুণ্যের রাজনৈতিক ধারা নতুন ধারা বাংলাদেশ এনডিবি কাজ করছে বলে আমরা নতুন প্রজন্মের সাথে ঐক্যবদ্ধ হতে পারছি। আমরা মনে করি মানুষ সত্যিকার অর্থেই প্রকৃত নেতৃত্ব বঞ্চিত হচ্ছে গত চুয়ান্ন বছর ধরে। রাজনীতির নামে যারা মাঠে আছেন তাদের অধিকাংশ হচ্ছে রাঘব বোয়াল। তারা রক্ত চুষে মানুষের মেধা শ্রমকে জলাঞ্জলি দিয়ে নিজেদের আখের গোছাতে ব্যস্ত হয়ে যান ক্ষমতায় আসার পরপরই। যে কারণে আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার, জামাত জোট সরকার অথবা জাতীয় পার্টির সরকার অথবা ওয়ান ইলেভেন নির্দলীয় তত্ত্বাবধায়ক অথবা অন্তর্বর্তীকালীন সরকার, কোন সরকারই জনকল্যাণে নিবেদিত হওয়ার সুযোগ পায়নি। নতুন ধারা বাংলাদেশ এনডিবি বাংলাদেশের মানুষকে বুকে ধারণ করে বলেই তারা এগিয়ে যেতে পারবে বিনয়, ভালোবাসা, শ্রদ্ধার মধ্য দিয়ে। ভাষা আন্দোলন নতুন ধারার প্রেরণা, নতুন ধারার চেতনায় একাত্তর এবং নতুন ধারার রাজনৈতিক চিন্তা দর্শনে রয়েছে ছাত্র, যুব জনতার অধিকার বাস্তবায়ন। নতুন ধারা বাংলাদেশ এনডিবি একমাত্র রাজনৈতিক প্ল্যাটফর্ম যেটি সকল অন্যায়কে না বলে দুর্নীতির বিরুদ্ধে সোচ্চার রয়েছে বরাবরই। তারা রাজনীতির নামে মানুষকে বোকা বানানোকে অপছন্দ করে, যে কারণে ভাইরালের রাজনীতি, ভাইয়ের রাজনীতি, জনবলের রাজনীতি, পেশি শক্তির রাজনীতি, পুলিশ প্রশাসনকে ব্যবহারের রাজনীতি এবং আমলাদেরকে ব্যবহারের সর্বোচ্চ শিখরের রাজনীতিকে না বলে গণমানুষের রাজনীতিকে প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর হয়ে এগিয়ে চলছে নতুন ধারা বাংলাদেশ এনডিবির চেয়ারম্যান মোমিন মেহেদী। বরাবরই দেশের মানুষকে ভালোবেসে সত্যিকার অর্থেই স্বাধীনতা সার্বভৌমত্বের।